আপনাদেরকে সবাইকে মিলে কিছু কাজ রেডি করছিলাম যেগুলো পর্যায়ক্রমে আপনারা তুলে ধরতে পারতেন, কিন্তু এই কাজগুলো তৈরি করতে গিয়ে তো একটু সময় লাগে। সেই জায়গাটা থেকে আমি আসলে আপনাদেরকে তেমন কিছু দিতে পারি নাই, বাট আমার প্ল্যান ছিল যে এই কাজগুলো একটু গুছিয়ে এনে আপনাদের হাতে তুলে দেয়া। এরপরে এরকম বোধহয় 32 ধরনের কাজ রেডি করেছিলাম যে হবিগঞ্জের জন্য কি কি দরকার এবং 32 ধরনের কাজের ফোকাল পয়েন্টকে কীভাবে বাস্তবায়ন হবে, সব কিছু মোটামুটি রেডি ছিল। যেহেতু নির্বাচন শেষ হলো, আমরা প্রাইমারি দিয়ে শুরু করেছিলাম যে স্টার্ট হবে। দেন এখানে ওই যে মা নামে যে কথাটা বললাম, আমাদের যে মায়েরা আজমিরিগঞ্জের শিবপাশায় যখন দেখলাম যে আমাদের একজন সহকর্মী আমেরিকায় গেছেন, ওখানে অ্যাম্বুলেন্স আছে, তো এরকম যেমন আছে তেমন নাইও অনেক। তো সেই জায়গাগুলো আমাদের হাওরের মায়েরা, তাদের জন্য অনেক করণীয় আছে। আমাদের যে দাঙ্গা হবিগঞ্জের, এটাকে তো একটা অবস্থানে নিয়ে যেতে হবে। আমি বোধহয় বেশি সময় নিচ্ছি, কিন্তু তারপরেও আজকে শেষ দিন, আমি একটু বলে যাই। এখানে কৃষির যে জায়গাটা আছে, কৃষির কিন্তু পরিত্যক্ত জায়গা যেগুলো আছে সেগুলো তো ওষুধি বাসক, এটাতে পানি লাগে না। আমরা সবসময় কৃষি চিন্তা করে পানি নাই কেমনে কৃষিকাজ হবে, কিন্তু সব জমিতে কিন্তু পানি দিয়ে চিন্তা করলে আমাদের কাজ হবে না। এবং আমরা জানি যে 1 কেজি ধান উৎপাদনে কয়েক হাজার লিটার পানির প্রয়োজন হয়। তো এই মাটি যে ফসলের বৈশিষ্ট্য উপযোগী সেই ফসলগুলো আমরা করব এবং চাহিদা আছে। তো এই জায়গা থেকে এখানেও এটা করার প্রচণ্ড রকমের সুযোগ আছে। আর যে জায়গাটা ছিল আমাদের, যে সম্পদটা আছে পর্যটন, হবিগঞ্জে না আসলে জানতামই না যে হবিগঞ্জে এত কিছু আছে, এবং আসার পরে জানতে হয়েছে। এখনও অনেক জিনিস অদেখা থেকে গেল। আপনারা খুবই সৌভাগ্যবান, এত রিসোর্সফুল একটা জায়গায় আপনাদের জন্ম হয়েছে। আপনাদের দায়িত্বটা আরও বেশি অন্যদের তুলনায়, কারণ আপনাদের হাতে কলম আছে, আপনাদের হাতে ক্যামেরা আছে। আপনাদের জেলাটাকে, আপনাদের মাতৃভূমির যে পার্টটুকু সেটাকে শুধু দেশের মধ্যে না, আমাদের একটা স্লোগান ওখানে রেখেছিলাম যে হবিগঞ্জের সৌন্দর্য এবার বিশ্বকে জানায়। এত সুন্দর একটা জায়গা বিশ্বকে জানানো দরকার। চাইলেই একটা ফরেস্ট তৈরি করা যায় না, বড় বড় অট্টালিকা তৈরি করা যায়। ভূপ্রকৃতির যে গঠন, এখানে মাটির নিচে যে সম্পদ, সব কিছু মিলে চমৎকার একটা জেলা হবিগঞ্জ। আমাকে যে জিনিসটা শুধু পেইন দিয়েছে সেটা হচ্ছে দাঙ্গা, এবং মানুষের মাঝে শিক্ষার একটা জায়গা এখনও অনেক গ্যাপ আছে। কালচারের একটা জায়গা আমাদের এখানে আরও সমৃদ্ধ হওয়ার সুযোগ আছে। আমাদের যে কি বলবো, একদিন আজমিরিগঞ্জে গেলাম, যখন ফিরে আসছি তখন দেখি যে চায়না দুয়ারি জাল ওখানে ফেলেছে। আমি জালটা চিনি না, তো আমি জিজ্ঞেস করলাম এটা কি, বললো যে চায়না দুয়ারি জাল, এটাতে সব মাছ মারা যায়। তাহলে ধরে নিয়ে জালটা ধরে নিয়ে আসো। জালটা যখন আনতে গেল, দূর থেকে চিৎকার করে বলছে, গরিব মানুষ কি খাবো।
তো কথা তো ঠিক, গরিব মানুষ কি খাবো এটাও তো আমাদের দেখার বিষয়, আবার জালটা ধরতে হবে সেটাও বিষয়। তো এরকম একটা সমন্বিত কাজ যখন করতে হয় তখন কারো মনে কষ্ট পেতে পারে, কেউ হার্ট হতে পারে, কিন্তু সার্বিক কল্যাণের কথা চিন্তা করলে অনেক সময় কঠোর হওয়ার দরকার হয়। পরে তাকে নিয়ে আসার পরে গাড়িতে শুকনা খাবার ছিল, আমি ইউনোকে বললাম যে ওইখান থেকে তুমি ওই পরিবারটাকে শুকনা খাবার দাও। তার জালটা ধরে নিয়ে আসা হলো, কিন্তু তার তো এই জায়গায় আপনাদের একটু ভূমিকা রাখতে পারেন। যে সময় আপনাদের যে মাছগুলো হয়, যেমন ইলিশের জন্য কিন্তু অনেক জায়গায় রেশনিং সিস্টেম আছে, ওই সময় জেলেদেরকে রেশন দেয়, তারা মাছ ধরে না। আমাদের হাওর এলাকার জেলেদের জন্য আপনারা দাবি তুলবেন যে আমাদের হাওর এলাকার জেলে যারা, তারা যেন ওই সময় খাবারটা পায়, পেলে আমাদের হাওরের মাছগুলো, এগুলো তো সারা দেশের সম্পদ এবং এত সুন্দর একটা প্রাকৃতিক সম্পদ, সেটা আপনারা সৌভাগ্যবান। আবারও বলছি, যেহেতু আমি উত্তরবঙ্গের মানুষ, যে জিনিসগুলো ওখানে খুঁজেছি, যে জিনিসগুলো ওখানে হাহাকার দেখেছি, সেই জিনিসের এখানে প্রাচুর্য দেখেছি। একই দেশের মধ্যে দেশি মাছ, এটা যে কত বড় একটা সম্পদ, বাট আমরা এগুলোকে যেন মানে অবহেলা বা যত্ন নেয়ার জায়গাটা থেকে, বিশেষ করে আপনাদের কাছে কেন বেশি কথা বলে যাচ্ছি, এত কথা অন্য কোথাও বলি নাই, আপনাদের কাছেই বলছি, সেটা হচ্ছে যে আপনাদের কলম আছে, আপনাদের ক্যামেরা আছে, এই জেলাকে আরও সামনে নিয়ে যাওয়ার জন্য অনেকে টায়ার্ড হয়ে গেলেও সাংবাদিকরা টায়ার্ড হবে না, এবং সাংবাদিকদের একটা লেখায়, একটা চিত্রায়নে একটা সোসাইটি চেঞ্জ হয়, একটা মানুষের জীবনের পরিবর্তন আসে। আমরা ছোট্ট পরিসরে কাজ করেও এটা ফিল করেছি, দেখেছি যে হ্যাঁ, এই কলমের শক্তি অনেক। তো সেই জায়গাটা ইনশাল্লাহ আপনারা যেভাবে তুলে ধরছেন ধরবেন। আর শহরটার বিষয় বলে আমি অনেক কথা, সব কথা মাথায় আসবে না, শহরটা কিন্তু আমাদের সুন্দর হওয়া দরকার। শহরের পরিচ্ছন্নতাটা যখন অন্য কোনো জায়গা থেকে এসে এদিকের যখন চুনারুঘাটের দিকে যাওয়া যায় কত সুন্দর, তার সাথে হবিগঞ্জ জেলা মেলে না। আমাদের অলিতে গলিতে ময়লা, আমি দেখলাম যে 130টা স্পট ফাইন্ড আউট করা হলো যেখানে ময়লা জমে আছে। চাওয়া ছিল যে স্টেডিয়ামে একটা মিটিং হবে, এই মিটিংয়ের জায়গা কোথাও নাই, স্টেডিয়ামেই মিটিং করতে হবে, অনেক মানুষ নিয়ে করতে হবে, যেখানে আমরা শহরটা সুন্দর করতে পারি। আর নিশ্চয়ই আপনারা স্বপ্ন দেখেন, আমিও কিছু স্বপ্নের কথা আপনাদের কাছে শেয়ার করে গেলাম যে এই শহরটা সুন্দর করা আপনাদের সেই সক্ষমতা আছে, আন্তরিকতাও আছে, স্বপ্নও আছে, শুধু সময়ের অপেক্ষা। আরও নিশ্চয়ই কিছু কিছু বিষয় ছিল যেটা হয়তো আমি এই মুহূর্তে বলতে পারলাম না, সব কথা বলাও আসলে হয়ে ওঠে না। তবে আমি আলহামদুলিল্লাহ বলি সকল পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ যে আল্লাহ অনেক ভালো রেখেছেন। পাশাপাশি আমি যখন হবিগঞ্জে অর্ডার হয়েছে, ও আমার সহকর্মীদের বলি যে আমি 10 মিনিট সময় পেয়েছিলাম, আর কীরকম সময়, ওখানে সিটি কর্পোরেশনের নির্বাচনের দায়িত্বে ছিলাম ডিডিএলজি হিসেবে, একটা সহকারী রিটার্নিং অফিসারের দায়িত্বে। সারাদিন আমি সিটি কর্পোরেশনে ঘুরেছি, বিভিন্ন কেন্দ্র দেখেছি কিভাবে পৌঁছবে। সন্ধ্যায় এসে যখন খেতে বসবো, আমার মা খাবার দিয়েছে, সারাদিন খাওয়া হয়নি। ওরকম সময় আমাকে একজন জুনিয়র ফোন দিয়ে বলল যে আপনার স্যার আপনাকে মিষ্টি খাওয়ানো। কেন? তো বলছে আপনাকে তো হবিগঞ্জে যেতে হবে। আমি তখনও বুঝছি না যে কী বলছে। নর্মালি যেটা হয়, জেলা প্রশাসক হওয়ার আগে একটু হলেও মানুষ অনেকে জানে বা হয়তো কোনো না কোনো একটা কোনো না কোনোভাবে একটা তথ্য হয়তো জানার সুযোগ থাকে, কিন্তু আমার সামনে শুধু ছিল কাজ। আমি এবং এখনও আমি সেটাই কাজটাকেই প্রাধান্য দিই। তো তখন যেটা হয়েছে, আমাকে বলা হলো যে আজকেই যেতে হবে। আমি সারাদিন ঘুরে এসে সামনে টেবিলে খাবার পানি, আমি কেন বলছি প্রশাসনের মানুষের জীবনটা একটু বোঝানোর জন্য।